যদি মেয়েটার কিছু হলো ঘেপা ঘেপ করে বকরির মতো কাটবো, একদম ঘেপা ঘেপ করে, বুঝলি?
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए। मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है। तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत लेना। ज़्यादा तबीयत खराब हो तो किसी अच्छे डॉक्टर के पास जाकर अपना।
স্যারজি আপনি মিনিস্টারের কথা বলবেন না, বলবেন না।
ওটা কাজের জন্য তো আসছে রে চোর চোদা। এমনিতে তো সবাই জেনে ফেলেছে। আর আমি পুছেইলি আজকে ওই টাকলা শেখাবতের জন্য, তুই এখান থেকে মানে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাক।
না স্যার, এগুলো কথা বলবা না, না হলে ওই শেখাবাদ টাকলা চোদা ভাববে যে ওর ভয়তে আমি প্যান্টে মুতে দিছি, বুঝলা?
তোর এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই রে ভেড়া চোদা। আমি জানি, আমি একাই ওকে ট্রান্সফার করাবো এই জায়গা থেকে।
স্যার তুমি ট্রান্সফার করাই দিবা, ট্রান্সফার করা হলে আমি আগে ওকে ট্রান্সফার করে দিতাম, কিন্তু ওর মনে হবে যে এগুলো ছাড়ো, মন্ত্রীর কথা বলো।
নমস্কার মন্ত্রী মশাই,
বলো বড় বালদাস, কিছু নয়া খবর?
আপনার কাছে আর কি নুকাবো। উঠ শুয়োরের বাচ্চা, তুই খাড়া থাকলে পায়ের উপর পায়ের দিয়ে বসে থাকিস, এমনি মন্ত্রীকে খারাপ লাগতে পারে।
এই পাওটা পুষ্পার ভার ওঠায়, একটু তো দম আছে আমার গাঁড়ে।
আরে ওই কেমন আছে প্রতাপ রেড্ডি? তিরুপতির বাড়িগুলো তো সব ওর নামে, এরপরে ভোটটা কে পাবে?
কেমন লাগছে আমাকে? মন্ত্রীর সাথে তো ফটো নিতে হবে না।
একদম গার ফাটা ভাও।
স্যার আমি একে আপনার সঙ্গে পরিচয় করাতে চাই।
আরে এই তো চুষপা না, একে তো আমি চিনি।
না স্যার, পুষ্পা না পুষ্পা।
ও আচ্ছা ঠিক আছে। অনেক শুনেছি তোমার বারে মে তুমি চুরি করো না, আর এটাও জানি যে তুমি পুলিশ স্টেশন খালি করে দিয়েছিলা, তুমি জবরদস্তি রিটায়ার করে দিয়েছিলা না। আর এরকম কারনামা এখানে না, দিল্লি জিবি রোড অব্দিও আছে। তুমি আমাদের পার্টির জন্য টাকা দাও, তুমি কোন বাল ছিড়বা আমার কোনো দরকার নাই। ওরা জানি না ওর সঙ্গে কি কি করবে, তোর দাদাকে তো ভয় লাগে। পুষ্পা।
ভাউ কারা কথা শুনে না, ভাউয়ের যেটাই মন চায় সেটাই করে। দাদু তুমি টেনশন করিও না, পুষ্পা বাবু সব হ্যান্ডেল করে।
আমার নাম হলো পুষ্পা, পুষ্পা রাজ, নামটাই কাফি, পরিচয় দরকার নাই। কিডন্যাপ করবি আমার মেয়েকে? কিডন্যাপ করবি? এত গাড়ে দম! শুনেলে রে শুয়ারের বাচ্চারা, আমি ওয়ার্নিং একবার দিব, সবাই কান খুলে শুনেলে। আমি তোদেরকে 1 ঘন্টার মতো সময় দিচ্ছি, আমার মেয়েকে যেখান থেকে কিডন্যাপ করছিলিস সেখানে রেখে আয়। যেখান থেকে কম্পিউটার ক্লাসে গিয়েছিল সেখান থেকে নিয়ে গেছিলি, ওখানে যেন কোনো আঘাত ছাড়াই ওখানে রেখে আসিস, নাহলে উপরওয়ালার কসম যেরকম বকরিকে বলি দেয় ওরকম ঘ্যাপা ঘ্যাপ ঘ্যাপা ঘ্যাপ করে কাটবো। আমি ওয়ার্নিং একবার দিব, সবাই কান খুলে শুনেলে। আমি তোদেরকে 1 ঘন্টার মতো সময় দিচ্ছি, আমার মেয়েকে যেখান থেকে রেখে আয়।
ওই ওই, মেয়েটা কই, হাত দিস না।
কেন গার ফাটে গেল?
একটু একটু। আরে ভাও, আমি তো জানি না এটা পুষ্পার মেয়ে, নাহলে আমি এইভাবে এই কাজটা করতাম না তো।
তোর বাচ্চা তাড়াতাড়ি বল কোথায় আছিস, মেয়েটা কোথায় আছে? আমি আসছি।
এখন পুষ্পা বাবু ওকে চিনে, মেয়েটাকে নিয়ে যাও আর টাকা দিয়ে যাও। এরকম কারোর উপর ভরসা নাই, পুষ্পা ভাউকেই শুধু বলবো আমি।
পুষ্পা বলছি, বল কি বলছি তাড়াতাড়ি বল, মেয়েটা কোথায় আছে?
কিছু হয়নি ভাউ, আমার খালি এমার্জেন্সি দরকার ছিল টাকার, ওই জন্য আমি 2 কোটি যদি চাই তাহলে তোমার মান সম্মানটা চলে যাবে, ওই জন্য 10 কোটি নিয়ে আসো আর তোমার মেয়েটাকে নিয়ে যাও। কিন্তু বলে তো দেবো, তাই না, একটা সিক্রেট আছে, একাই আসে বলবো।
যদি মেয়েটার কিছু হলো ঘ্যাপা ঘ্যাপ করে বকরির মতো কাটবো, একদম ঘ্যাপা ঘ্যাপ করে, বুঝলি? আনা কিদারে বল,
আরে ভাউ, আমি তো ভয় খেয়ে নিয়েছি।
মেয়েটা কোথায়?
আরে ভাউ, মেয়েটা তো উপরে আছে, এখানে বন্দুক আছে আর ওর কানের নিচেও বন্দুক আছে, এখানে গুলি চললে ওখানে শব্দ হবে। সেরু একটা ট্রাই মারতো। এখন তো শুধু হাওয়ায় গুলি উঠলো, বেশি গাড় বাঁকামো করলে উইকেট উড়ে যাবে।
প্রতাপ রেড্ডির ভাতিজা, টাকার জন্য তো মেয়েটাকে কিডন্যাপ করবে না, কিছু অন্য ব্যাপার আছে। বল তোর কি লাগবে?
আরে ভাউ তো সব জানে, মানুষ এমনি বড় লোক হয় না। যাত্রায় আমরা মার খেয়েছিলাম, তার জন্য আমরা একটা বদলা নিতে চাই।
বদলালি তো এখানে এলি।
Pushparaj, world fire है मैं।